Good morning everyone, আমি অপর্ণা। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল সাড়ে নটা মতন। মেয়ের বাবা বেরিয়ে গেছে আজকে সকাল সকাল, কারণ এই কদিন ধরেই ট্রেনে যাচ্ছে। মেয়েও বেরিয়ে গেছে, মেয়েকে এগিয়ে দিয়ে এসছি। সে আজকে এক্সাম, তার আজকে কম্পিউটার এক্সাম, তাই সে বেরিয়ে গেছে। তার আজকে খুব টেনশন, কম্পিউটার বলে কথা, তাই খুব চিন্তা নিয়ে সে আজকে বেরিয়েছে। মুখটা আজকে একটু ভার ভার মতনই ছিল, জানি না ছোট বাচ্চা মানুষ কিরম এক্সাম দেবে। যাই হোক, আজকে ভগবানের নাম নিয়ে সকাল দিনটা শুরু করা যাক এবং তোমাদের ভালোবাসা নিয়েই শুরু করা যাক আজকে সকালটা। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরেই চান টান করে নিয়েছি, সকাল সকাল করেই চলে এসেছি। কিছু দিন ধরে পেটের সমস্যার জন্যে মনে হয় গালে না একটু ব্রণ বেরোচ্ছে, যার কারণে আমি দু তিন দিন ধরে একটু গোলাপ জল ইউজ করছি সকালবেলা চান করে, নাহলে বিকেলবেলায় পরিষ্কার করি মুখটা গোলাপ জল দিয়ে। এই গোলাপ জলটা দিলে মুখের স্কিনটা বেশ ভালোই থাকে দেখছি, তাই গোলাপ জলটা সকালে এবং বিকেলে ইউজ করি। সিঁদুরটা পরে যাবো একটু ওই ঘরে, কি টিফিন হয় দেখি, তারপরে যাব ছাদে জামা কাপড়গুলো মেলতে। বৃষ্টির ওয়েদারে শুধু দৌড়াদৌড়ি হচ্ছে ছাদ আর নিচ, এমনি করতে করতে তো একদিন পড়েই গেছিলাম, সে গল্প নয় অন্য কোনো দিন বলবো। চলো ওই ঘরে গিয়ে কি টিফিন বানাই দেখি, মাকে জিজ্ঞাসা করে।
কি টিফিন হবে?
সকালবেলায় মা নিয়ে এসেছে একদম টাটকা, ধরে দেখলাম একদম টাটকা টাটকা পাউরুটি আর তার সাথে ডিম।
আচ্ছা,
আজকে বাবা আর মাকে করে দেবো ডিম টোস্ট। আমি অবশ্য ডিম টোস্টটা ভালোবাসি না, তাই একটু নিজের জন্য বানিয়েছি ডিমের পোচ আর তার সাথে একদম টাটকা টাটকা পাউরুটি। বেশ ভালো লাগে আমার এই টাটকা পাউরুটিটা। আর মাকে করে দিয়েছি টোস্ট।
মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, কাচাকুচি করেছি, চান করেছি, করে এখন বালতি করে যাচ্ছি ছাদে জামা কাপড় মেলতে। কালকে রাত সন্ধেবেলা যেগুলো মেলেছি ছিলাম মানে কেচেছিলাম, সেগুলো এখন মেলবো। উফ, পুরো মাথাটা না এমনি করে ধরছি, পুরো শুধু নোংরা উঠছে, এরকম অবস্থা। আর একটু আগে যেমনি বৃষ্টি হচ্ছিল আমি ভাবছিলাম শুকালে পরে হয়। চলো মেলে নি সব জামা কাপড়গুলো, তারপর আবার দেখাচ্ছি তোমাদের সাথে।
ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছি। মা গেছিল একটু পাড়ার বাজারে। পাড়ার বাজার থেকে মা আজকে অনেক কিছু এনেছে। এনেছে একটু ধনে পাতা, একটু টক দই, তার সাথে দুধ, পেঁয়াজ, আর তার সাথে এনেছে মাছ। আজকে মাছ এনেছে বলতে মাছের তেল এনেছে এবং অনেক দিন পর এনেছে তেলাপিয়া মাছ।
তো কালকে রথ, তাই জন্যে রথের কারুকার্য চলছে। এই যে কাগজগুলো আগের বছরে সেগুলো সব পরিষ্কার করা হচ্ছে, আর সেই কাগজগুলো পরিষ্কার করা হচ্ছে, নতুন করে কাগজ লাগানো হবে, কারণ কালকে রথ, তাই সব পরিষ্কার হচ্ছে।
এই যে আবর্জনাগুলো,
এবং তার সাথে সাথে রথটার একটা অসুবিধা হচ্ছে, এই যে প্লাইয়ের যে চটাগুলো, সেই চটাগুলো উঠে পড়ছে। এখন বুঝতে পারছি না যে এটা কি করা যাবে। এখন মেয়ের বাবা এসেই ঠিক করবে। তো পুচকি একদম গুড়গুড়ি, এই তখনকার রথ এখনও রিপেয়ারিং করে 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 চলছে।
কারণ এটা আমার পুরনো রং, মেরে সাথী।
ওর বাবা বানিয়ে দিয়েছিল সেই কাঠের দোকান থেকে এই যে প্লাইগুলো এনেছিল, এনে রথটা বানিয়ে দিয়েছিল। আমার মেয়ে খুব খুশি তখন, কি আনন্দ, সারা রাত্রির বাবার পাশে বসে বসে রথ দেখছে, বাবা রথ বানাচ্ছে, রথ দেখছিল। আজ এখন অনেক রথটার বয়স তাও হয়ে গেল, অনেকগুলো দিন অনেকগুলো বছর কেটে গেছে, চলছে। কিন্তু এই যে ওই সিঁড়ির ওখানে যে জল পড়ে, জল পড়ে এগুলো নষ্ট হয়ে গেছে, নাহলে এখনও ভালোই থাকতো, প্লাইটা মোটাই ছিল। চলো দেখি ওর বাবা আসুক, আসলে কি করে।
আমি সারা রাত্রি জেগে থাকতে পারি আমার রথের জন্য।
হুম, তো রাত্রিরে দেখা হবে কালকে কি করবো। আজকে ওর বাবা আসুক, তারপরেই বোঝা যাবে।
চলো।
এখন বাজে দুপুর একটা মতন। খুব জোর খিদে পেয়েছে। আগের সপ্তাহে বান্ধবীর বাড়ি গেছিলাম রথ দেখতে, তাই আমার মেয়ে রথ সেরমভাবে টানতে পারেনি, নিজের রথ সাজানোও হয়নি। তাই এই সপ্তাহে ভেবেছি এই রথে আমার মেয়ে যেন একটুও ভুল না হয়, তাই রথটা খেয়ে দিয়ে বসে দুপুরবেলা সাজাবো। চলো আগে খেয়ে নিই, পেটে চুয়া দৌড়চ্ছে। ভাতটা বসিয়েছে মা, আজকে সব রান্না হয়ে গেছে, ভাতটা বেড়ে নিই। দুপুরবেলা বাবা মা খেয়ে নিয়েছে, আমি বললাম একটু পরে খাবো। ওই রথের কাগজগুলো ছিল না, সেগুলো পরিষ্কার করতে করতে অনেকটা সময় গেছে। আর ওই দেখছিলাম কোথায় আঠা দিলে এবং কোথায় কাগজ বসালে ঠিকঠাক থাকবে, তাই ওখানে কাজ করতে করতে এদিকে খেতে দেরি হয়ে গেছে। দেখো তেল পটকাটা আমার বেশ লাগে গরম গরম ভাতে, কার কার ভালো লাগে একটু কমেন্টে জানিও তো। বসে পড়েছি খেতে, খুব জোর খিদে পেয়েছে। সঙ্গে রয়েছে ডাল আর মাছ ভাজা। চলো ঝট করে খেয়ে নিই।
Good evening everyone. তো এখন বাজে সন্ধে পৌনে সাতটা মতন। আমার সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে, আর তার সাথে সাথে আমি সন্ধে দিয়ে এসেছি। এই ঘরে এসে শাড়িটা পরেছি, পরে যে সন্ধে ইচ্ছে হলো দেবো। আর এই ঘরে আসলাম, আমার এইখানে এই যে একটা রয়েছে আমার এই কলসিটা, তো জলের বোতলগুলো ভরবো। এই ঘরে জলটা এখানেই থাকে, তো জলগুলো ভরে নেবো। সন্ধ্যা হয়ে গেছে, জানলাটা বন্ধ করে দিয়েছি। মশা ঢোকে প্রচণ্ড, আর সন্ধ্যেবেলাটা বসা যায় না, মেয়েটাকে পড়তে বসাবো। আর যাবো, কাপড়টা এই কারণেই পরেছি, যাবো হচ্ছে কালকে রথ, আর রথের জন্যে মেয়ের রথটা তো সাজাতে হবে। তোমাদেরকে দুপুরবেলা দেখালাম রথটারই কি অবস্থা, তো রিপেয়ার করতে হবে রথটাকে। তো মেয়ের বাবার বললো যে দেখো কি করা যায়, তো একটু বুদ্ধি লাগিয়ে ভাবছি রথটা সাজাবো। তো কি সাজাবো না সাজাবো জানি না, কি কাগজ পাবো, কেননা কালকে রথ, সবাই একটা তার প্রস্তুতি নিচ্ছে। এখন সন্ধ্যা হয়ে গেছে, মেয়েকে আনতে যাব এবং তার সাথে সাথে কাগজপত্র নিয়ে আসবো। তো বাইরে মুষলধারায় বৃষ্টি পড়ছে, জামা কাপড়গুলো তো শোকাইনি, বেকার। মেয়ের জামা কাপড় আবার কেচেছি দুপুরবেলা আসার পরে, এখন সেই একই অবস্থা। আমি এখন যাব মেয়েকে আনতে এবং তার সাথে সাথে হচ্ছে কি বলে কাগজপত্রগুলো কিনে নিয়ে আসবো। তো চলো যাওয়া যাক, আর দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার চেষ্টা। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।